আমি হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ, আমি ঢাকারই সন্তান। আমার 228/1 নবাবপুর আমার বাবার বাসা, ওখানে আমি জন্মগ্রহণ করছি এবং কেরানীগঞ্জেও আমাদের একটা বাড়ি আছে। আর মৌলভীবাজারে আমি প্রায় 50 বছরের উপরে এখানে আমি ব্যবসা বাণিজ্য করি। আপনি আপনাদেরই সন্তান, আপনাদেরই এলাকার একজন বাসিন্দা, উর্দু রোড আমি থাকি। পূর্বে আমার আসলে রাজনীতি, জাতীয় পর্যায়ে রাজনীতির আমার তেমন কোনো অভিজ্ঞতা ছিল না। আমাকে 5ই আগস্টের পরে বাংলাদেশ জামাত ইসলাম থেকে আমাকে অফার করা হলো যে আপনি যেহেতু সমাজসেবক, বিভিন্ন ব্যবসায়ীদের সাথে আপনার যোগাযোগ আছে, আপনি Dhaka 7 থেকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে নির্বাচন করেন, তাহলে আপনি জনগণের খেদমত করতে পারবেন। আসলে মূলত আমার এই খেদমতের কারণেই আমার এই জামাত ইসলামের নমিনেশনটা নেওয়া এবং কার্যকর করা। আসলে দীর্ঘ 50-55 বছর যাবৎ আমি ব্যবসা বাণিজ্য করি। কেউ বলতে পারবে না আলহামদুলিল্লাহ যে আমি কারো প্রতি কোনো অন্যায় করছি, কারো প্রতি কোনো ব্যবসায়িকভাবে আমি আনডিউ ফ্যাসিলিটি নিছি বা কারো প্রতি কোনো রকম জুলুম করেছি। চারবারের মেয়াদের বেশি আমি ঢাকার মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির দায়িত্ব পালন করেছি। সেখানে ইনশাল্লাহ আমার ব্যাপারে কেউ বলতে পারবে না যে আমার কোনো অন্যায়, আমার দ্বারা কোনো জুলুম, কেউ কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ বলতে পারবে না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। যদি কারো কোনো মনে দুঃখ লেগে থাকে সেটা আমার অজান্তে হয়েছে, সেটার জন্য আমি ক্ষমা চাই, সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই নির্বাচন আমার ব্যক্তিগতভাবে আসলে কোনো চাওয়া পাওয়ার নাই। আমি চাই সমাজ থেকে যে দুর্নীতি, অরাজকতা, যে ঝঞ্ঝাট, এইসবের বিরুদ্ধে আমি রুখে দাঁড়াইতে চাই। যেমন সমাজে আমরা কোনো নিরাপত্তা বোধ করি না। আজকে আমরা এখানে ব্যবসা বাণিজ্য করি, এই বিটফোর্টের মধ্যে আপনি দেখেন দিনে দুপুরে আপনি একজন মানুষকে পাথর দিয়ে মেরে ফেললো। তো এরকম প্রায় জায়গায় দেখা যায় আপনার হত্যাযজ্ঞ চলছে, চাঁদাবাজি, বিভিন্ন রকম জুলুম অত্যাচার চলছে। মূলত এর প্রতিবাদে আমি এই রাস্তায় নামছি এবং আমার ইচ্ছা যদি আমরা আস্তে আস্তে যদি বাংলাদেশটাকে ইসলামী হুকুমতের দিকে নিতে পারি, তাহলে ইনশাল্লাহ চিরতরে সমস্যা সমাধান হয়ে যাবে। তো এটার জন্য কি করা দরকার? ইসলামী হুকুমত তো এমনি এমনি আসবে না, এর জন্য আপনাকে পার্লামেন্টারি সিস্টেমে যে আছে সিস্টেমের ভিতর দিয়া আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। নির্বাচনে জয়যুক্ত হইলে পার্লামেন্টের মেম্বার হব, বা পার্লামেন্টের মেম্বার যখন আমরা মেজরিটি হব তখন সরকার গঠন করতে পারবে। সরকার গঠন করে এই যে আইন, কুফুরি আইন দ্বারা আমাদের দেশ যে পরিচালিত হচ্ছে, কোর্ট কাছারিতে গিয়ে কোনো অপরাধ হইলে, কোনো সমস্যা কেউ হইলে কেউ কি সমাধান পান কোর্ট থেকে? পাবেন না তো, কারণ এটা আইনটাই তো কুফুরি আইন। এই আইনের দ্বারা আপনার যারা নাকি জুলুমকার জালেম তাদের উপকার হবে, তারা শুধু আপনার বেঁচে যাবে, কিন্তু যারা মজলুম তারা কখনো এখান থেকে প্রতিকার পাবে না।
এই জন্য আমাদের সর্বপ্রথম যে কোর্ট কাছারিতে যে আইনটা চলছে কুফুরি আইন, সেটা আমাদের পরিবর্তন করার উদ্যোগ নিতে হবে। সেই উদ্যোগের অংশ হিসাবে এই নির্বাচনে অংশগ্রহণ করা। আমার ব্যক্তিগতভাবে চাওয়া পাওয়ার কিছু নাই, আমি আমার নিজের জান মাল দিয়ে আমি নিজেকে ওয়াকফ করে আপনাদের পাশে এসে দাঁড়াইছি। আমি আপনাদের সহযোগিতা চাই, সাহায্য চাই, আমি আপনাদের সহানুভূতি চাই। আমি ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে কামিয়াব করে ইনশাল্লাহ আমি কথা দিতে পারি, আমার চাওয়া পাওয়ার কিছু থাকবে না ইনশাল্লাহ। আমি বিনিময়ে আল্লাহর কাছ থেকে নিব, পরকালে আমি চাওয়া পাওয়া থাকবে আল্লাহর কাছে। দুনিয়াতে আমি কিছু চাওয়া পাওয়া আমার নাই, আমার আল্লাহ যা হালাল রুজি দিবে সেটাই আমি করবো। আমি কোনো অন্যায় পয়সা খাবো না, হারাম আমি কোনোদিন খাইনি, হারাম আমি খাবো না ইনশাল্লাহ। এই আশ্বস্ত আপনাদেরকে আমি করতে পারি। আর আমাদেরকে দোয়া, এই শরিয়া আইন বা অন্যায় প্রতিরোধ এটা তো এমনি এমনি হবে না, এটার জন্য আমাদেরকে অনেক কষ্ট করতে হবে, অনেক চেষ্টা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খেলাফত একদিনে জারি করতে পারছেন? এর জন্য অনেক রক্ত ঝরাইতে হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেহেতু রক্ত ঝরাইতে হয়েছে, আমাদেরকে তো কিছুটা ত্যাগ হলেও করতে হবে। তো এই ব্যাপারে আল্লাহ পাক ইরশাদ করেন সূরা তাওবায়, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাবাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। আল্লাহ পাকের সাথে বলেন, নবীকে বলছেন, যদি আপনার পিতা বলে দেন, আপনার পিতা, আপনার সন্তান, আপনার ভাই, আপনার পত্নী, আপনার গোত্র, আপনার অর্জিত ধন সম্পদ, আপনার ব্যবসা বাণিজ্য যা ক্ষতি হওয়ার আশঙ্কা করে, এবং আপনার বাসস্থান যাকে আপনারা অত্যন্ত পছন্দ করেন, তা যদি আল্লাহ, আল্লাহর রাসূলের এবং তার রাহে জেহাদ করা থেকে বেশি প্রিয় হয়, তাহলে পরবর্তী আয়াত আসা পর্যন্ত অপেক্ষা করুন। পরবর্তী বিধান হইল আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিক কাউমকে কখনো হেদায়েত দান করেন না। তাহলে আমাদের উচিত আমরা ফাসিক না হই, আল্লাহর বিধান মানি। আল্লাহ যে কথাটা বলছেন দিনের জন্য বাবা, ভাই, স্ত্রী, সন্তান, ব্যবসা বাণিজ্য সবার চাইতে বেশি এবং গোত্র এবং আমাদের যে বাসস্থান সবার চাইতে বেশি আমাদেরকে অগ্রাধিকার দিতে হবে, এটাই এখানে বোঝানো হয়েছে। তা আমরা সেই ব্যাপারে আল্লাহর বিধানের দিকে আমরা চিন্তা করি। আমরা তো আল্লাহকে পাওয়ার জন্য নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত করি। শুধু এইটুক করলে তো হবে না, আল্লাহর তো কোরআনের প্রত্যেকটা বিধান আমাদেরকে পালন করতে হবে, তাহলেই না আমরা মুমিন মুসলমান হব, খাঁটি মুসলমান হব। তাই আপনাদের কাছে আমার আহ্বান, আমি আপনাদের কাছে আসছি ওয়াদা নিয়ে, আপনাদের কাছে আসছি আপনাদের সহযোগিতা কামনা করে, এবং আমি কি করব সেটা আমি বললাম, এবং আপনাদের কাছে আমি সাহায্য সহযোগিতা চাই। আমার কাছে চাওয়ার নেই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে কামিয়াব দান করে এবং আপনাদের পাশে যাতে আমি খাদেম হিসাবে খেদমত করতে পারি। আর আমার ইচ্ছা হলো আমাকে যদি আল্লাহ কামিয়াব করেন, আমি প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে একটা করে আপনার কল্যাণ কমিটি করব। আপনারা মুরব্বীরা যারা আছেন, এলাকার মুরব্বীদেরকে দিয়েই আমি এই কল্যাণ কমিটিটা পরিচালনা করব। প্রত্যেকটা ওয়ার্ডে যেসব সমস্যাগুলি আছে, অনেকে বিধবা আছেন, অনেকে আপনার মেধাবী ছাত্রছাত্রী আছেন, তাদেরকে পড়াতে পারেন না, অনেকে অসুস্থ আছেন, চিকিৎসা করতে পারেন না, তেমনি ভাবে যত রকমের সমস্যা আছে সেই কল্যাণ ফান্ড থেকে ইনশাল্লাহ সমাধান করব। এই কল্যাণ ফান্ডটা পরিচালনা আপনারাই করবেন, আপনারাই সেখানে নির্দিষ্ট করবেন কার কি সমস্যা আছে, কার কি সমাধান হওয়া উচিত, আপনাদের কাছে সেই দায়িত্ব থাকবে। আমি শুধু মনিটরিং করব, কোনো টাকা আমি ধরবো না, আমি শুধু টাকা আপনাদের সহযোগিতা দিয়ে টাকা ব্যবস্থা করে দিব। এভাবে আমরা অন্তত Dhaka 7কে ইনশাল্লাহ একটা জান্নাতী পরিবেশ করার চেষ্টা করব, আপনারা যদি আমাকে সহযোগিতা করে আমার পাশে থাকেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।